Hello বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো এখন বর্তমানে নিয়ে চলে এসেছি আর একটা নতুন ব্লগ তোমাদের জন্য। তো এখন আমি আর আমার বন্ধু মিলে একটা জায়গায় যাচ্ছি। অ্যাকচুয়ালি আজকে দরকার ছিল, তো আমার বন্ধুর দরকার ছিল, যার জন্য সে বললো যে যাবে, যার জন্য আমিও বললাম ঠিক আছে। তো সে যেতে বললো, তার জন্য যেতে হলো। তো দুজন মিলে বেরিয়ে পড়েছি বাইকে করে, একেবারে একটা জায়গায় যাব, সেই জন্য আমরা বেরিয়ে পড়েছি, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি অনেকটা দূর আছে, সেই জন্য বাইকে করে যেতে একটু টাইম লাগবে, সেরকম কোনো ব্যাপার নয়। তো আমরা ভাবলাম যে একটু যেতে যেতে একটু প্রাকৃতিক দৃশ্য বা যেখানে যাব যে জায়গাটা, সেটা তোমাদের দেখানোর জন্য একটুখানি ভিডিও করলাম, ঠিক আছে। তো এখন বর্তমানে আমরা রাস্তায় যাচ্ছি, এই সামনেই এখানে চোরপালিয়া বলে একটা জায়গা আছে, এই চোরপালিয়াতেই যাচ্ছি, ঠিক আছে। চোরপালিয়াতে সেখানে একটা মানে কাজ আছে, একটা লোকের বাড়িতে যেতে হবে, একটু কাজ আছে, তার জন্য যেতে হবে। তো সেখানে যাব বলে বাইরে যেতে মানে যাচ্ছি। এখানে এইটা হচ্ছে চোরপালিয়া স্ট্যান্ড, এই যে পৌঁছে গেছি এখানে। এখানে সামনেই পাশে দেখতে পাচ্ছ বন্ধুরা স্কুলও আছে, এই যে স্কুলের গেট, এটা সবথেকে বড় স্কুলের গেট। তো এই স্কুলের গেট দিয়ে এখানেই পাশে আছে। আর একটু সামনের দিকে গেলেই মানে আমার বন্ধুটা তার যেখানে কাজ আছে সেখানে তাদের বাড়িতে, তার বাড়ি, ঠিক আছে। তো এখানে যাব, এখন রাস্তায় যাচ্ছি। অ্যাকচুয়ালি কাজের জন্য সব জায়গায় যেতে হয়, মাঝে মাঝে এদিক ওদিক যেতে হয়, সেরকম কোনো প্রবলেম নেই, বন্ধুর সাথে যেতে হয়। তো কাজ থাকলে আর কি করবে, যেতে তো হবেই সবার, মানে যেখানেই কাজ থাকবে সেখানেই যেতে হবে। তো ফাইনালি আমরা পৌঁছেই গেলাম যেখানে কাজ ছিল। এই লোকের বাড়িতে একটা কাজ ছিল, সেই জন্য বন্ধু বললো যে যাবে। সে গিয়ে দেখলো যে দরজা জানলা সবই বন্ধ, তাদের কেউই নেই। তো যখন বললো কেউ নেই তখন কি করবে আর, তো সেই জন্য সে কল লাগিয়ে দিল যে যাতে তাদের বাড়িতে যদি কেউ থাকে তাহলে আসবে, গেট টেট খুলে দেবে। সেই জন্য সে ফোন করতে থাকলো, ফোন করে তাদেরকে ডাকলো। ডাকার পরে তারা মানে ঘর থেকে ওই যে ঘরের লোক ছিল তারা উপরে ছিল, ঠিক আছে, এলো। আর বন্ধুটা একদম চলে গেল উপরের দিকে, ঠিক আছে। সেখানে অ্যাকচুয়ালি তাদের কাজ আছে, তার কাজ আছে বলে সে উপরে চলে গেল, ওখানে কাজটা শেষ করে আসবে। আর আমিও চলে এলাম নিচে, ঠিক আছে। নিচের দিকে চলে এলাম, সেও চলে এলো কাজটা শেষ করে মানে চলে এসছে, এই সামনের দিকেই আছে, দেখাচ্ছি সামনের দিকে যে দেখো চলে এসছে। দিয়ে আমরা বেরিয়ে এলাম। অ্যাকচুয়ালি তার কাজ ছিল, সে গেল, গিয়ে কাজ টাজ করে চলে এলো। আমিও চলে এলাম, কেননা তার কাজ ছিল, আমার তো আর ছিল না, সেখানে আর ভিডিও করা যায় না, ঠিক আছে। ওই জন্য কাজ শেষ করে চলে এলাম। এবারে বাইকে স্টার্ট করে রওনা দেবো বাড়ির দিকে। অ্যাকচুয়ালি কাজ শেষ করার পর তার এখানে থাকা যাবে না, চলে যেতে হবে বাড়ি, ঠিক আছে। সেই জন্য আমরা বাইক ঘুরিয়ে নিয়ে বাড়ি চলে যাব এক্ষুনি।
তো আজকের জন্য ব্লগটা এইটুকু। বাড়িতে যেতে যেতে ব্লগটা শেষ করলাম। বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা একটু লাইক শেয়ার কমেন্ট করে দিবে, আর ভালো করে একটু তোমাদের ভালোবাসা দিবে ভিডিওটাকে ভিউজ। আর আজকের জন্য এইটুকু, পরের বারে নতুন।